আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। শুভেচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে মোহাম্মদপুরী টিভির পক্ষ থেকে আয়োজিত বিশেষ আয়োজনে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে। আমাদের দর্শকদের মধ্য থেকে অনেকে জানতে চান যে অভিভাবকবিহীন বিবাহের হুকুম কি? উত্তর হলো, আমাদের একটি বিষয়ে অবগত থাকা দরকার যে প্রাপ্তবয়স্ক ছেলে ও প্রাপ্তবয়স্কা মেয়ের জন্য মুস্তাহাব হলো তাদের বিবাহের জিম্মাদারি ওলি তথা অভিভাবক পর্যায়ের লোকদের নিকট সোপর্দ করা। সুতরাং কোনো মেয়ে যদি মাতা পিতার অসন্তুষ্টিতে নিজের পছন্দ মতো পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলে, তাহলে এটা শরীর নীতিমালা ও সামাজিক নিয়ম শৃঙ্খলা এবং চরিত্রগত দিক থেকে একটি নিন্দনীয় কাজ, যার থেকে বেঁচে থাকাটা আবশ্যক। তথাপি কোনো মেয়ে যদি এরকম কাজ করে ফেলে, অর্থাৎ দুজন সাক্ষীর উপস্থিতিতে ছেলে এবং মেয়ে উভয়েই ইজাব কবুল করে ফেলে, তাহলে তাদের বিবাহ সংগঠিত হয়ে যাবে, যার ফলে একে অপরের জন্য হালাল হয়ে যাবে। এবং বিবাহ সংগঠিত হওয়ার পর একে অপরের সাথে থাকাটা, স্বামী স্ত্রী একে অপরের সাথে থাকাটা দোষণীয় বিষয় নয় এবং তাদেরকে বিচ্ছেদও করবে না। তবে যদি মেয়ে গায়রে কুফুতে বিয়ে করে তথা এমন পাত্রকে বিয়ে করেছে যার কারণে মেয়ের পারিবারিক সম্মান বিনষ্ট হয়, তাহলে এক্ষেত্রে সন্তান জন্মগ্রহণের পূর্বেই চাইলে আদালতের মাধ্যমে সে বিয়ে ভেঙে দিতে পারবে। অভিভাবকবিহীন বিবাহ সংগঠিত হওয়ার ব্যাপারে কয়েকটি হাদিস আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল আইয়িমু আহাক্কু বিনাফসিহা মিন ওয়ালিয়িহা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মেয়ে তার ব্যক্তিগত বিষয়ে অভিভাবকের চাইতে অধিক হকদার। সহিহ মুসলিমের এক হাজার চারশত একুশ নম্বর হাদিস। আরেকটি হাদিস আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আন আবি সালামাত ইবনে আব্দুর রহমানি ক্বালা জাআত ইমরাতুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহি ইন্না আবি ওয়া নি'মাল আবু হুয়া খাতাবানি ইলাইহি আম্মু ওয়ালাদি ফারাদ্দাহু ওয়া আনকাহানি রাজুলান ওয়া আনা কারিহাতুন ফাবাআসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আবিহা ফাসাআলাহু আন কাওলিহা ফাকালা সাদাকাত আনকাহতুহা ওয়া লাম আলুহা খায়রান ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নিকাহা লাকি ইযহাবি ফানকিহি মান শি'তি। হযরত সালামা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক মেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলেন, এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতা কতই না উত্তম পিতা, আমার চাচাতো ভাই আমাকে বিয়ের প্রস্তাব দিল আর তিনি তা ফিরিয়ে দিলেন, আর এমন এক ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইলেন যাকে আমি অপছন্দ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে তার পিতাকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে মেয়েটি সত্য বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিয়ে হবে না, তুমি যাও, তাকে ইচ্ছা বিয়ে করো। প্রিয় দর্শক, আমাদের এখানে একটি বিষয় জেনে রাখা দরকার যে দুজন প্রাপ্তবয়স্ক যদিও অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ে করতে পারে, তবে বিবাহের ক্ষেত্রে অভিভাবক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। পারিবারিক শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে এটা বিশেষ গুরুত্ব বহন করে। মনে রাখতে হবে, বিবাহ নিছক ভোগবিলাসের উদ্দেশ্যে চঞ্চল মনের ভাবাবেগ তাড়িত কোনো বন্ধন নয়। এটি কোনো ছেলে খেলাও নয়, বরং এটি হলো আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত ও নির্দেশিত নারী পুরুষের সারা জীবনের একটি চিরস্থায়ী পূত পবিত্র বন্ধন।
سبحان الذي سخر لنا وما كنا له وإنا إلى ربنا لمنقلبون.
এজন্য ইসলাম বিবাহের ক্ষেত্রে পাত্রপাত্রীর মতামতকে চূড়ান্ত মতামত হিসেবে সাব্যস্ত করলেও পাশাপাশি অভিভাবকের মতামতকেও সবিশেষ গুরুত্ব দিয়েছে।
اللهم إنا نسألك في سفرنا هذا
সুতরাং ছেলে মেয়ের জন্য, বিশেষত মেয়ের জন্য আবশ্যক হলো অভিভাবকের সম্মতি নিয়ে বিয়ে করা।
ومن العمل اللهم
আর আমাদের উচিত বিবাহের সময় মানুষদেরকে অভিভাবকের অনুমতির দিকে উৎসাহিত করা, অভিভাবক ছাড়া বিয়ে করতে নিষেধ করা এবং অভিভাবক থাকার কল্যাণ বর্ণনা করা।
اللهم أنت الصاحب والخليفة في الأهل. اللهم إني أعوذ بك من السفر وكآبة المنظر.
আশা করি আপনারা উত্তরটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।